সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা, প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। আমার এত উৎফুল্ল লাগছে যে আমি এখানে আসলে আসতে পেরেছি এবং আমার একটা পছন্দের বিষয় আমি কথা বলতে পারতেছি। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার আসলে কথাগুলো শুরু করতে চাচ্ছি। প্রথমেই আসি ভালোবাসার সংজ্ঞায়। আচ্ছা, আসলে ভালোবাসাটা কি? ভালোবাসাটা হলো প্রেম। প্রেম কি? প্রেম হলো মায়া। আর এই মায়াকে যখন আমরা প্রেমের মাধ্যমে পূর্ণতা দিতে যাই তখন সেটাকে বলে ভালোবাসা। কি মাথাটা একটু গুলিয়ে গেল আপনাদের? হ্যাঁ, ভালোবাসাটা এরকমই একটা জটিল জিনিস। আসলে ভালোবাসা কি বা কেমন দেখতে বা আসলে কিভাবে প্রকাশ করবেন সেটার কোনো নির্দিষ্ট মাপকাঠি নেই। তাই আমরা আসলেই আজকে দেখতে পাবো যে ভালোবাসার যেমন কোনো মাপকাঠি নেই, তেমনই ভালোবাসা করেও লাভ নেই। তাই এই পক্ষে আজকে কথা বলছি। চলুন আরেকটু ভিতরে ঢোকা যাক। শুরুতেই আমি যে গানটা দিয়ে বিতর্ক প্রতিযোগিতার এই পর্যায়ের কথাগুলো শুরু করলাম তা দেখেই বুঝতে পারছেন আসলে ভালোবাসায় কোনো ধরনের লাভ নেই, শুধু কষ্ট আর কষ্ট, বেদনা আর বেদনা। যেখানেই যাবেন দেখবেন যে শুধু কষ্টের গান। ভালোবাসা নিয়ে কোনো সুখের গান কি আপনারা পেয়েছেন কোথাও? পান নাই। কেন? কারণ ভালোবাসা করে সর্বশেষ স্টেজটা হলো আমাদের লস এবং বেদনা। আচ্ছা, আরও একটু ভিতরে যাই। দেখেন, যখন আপনি প্রথম প্রথম ভালোবাসছেন, কোনো একটা সম্পর্কে আবদ্ধ হচ্ছেন, তখন একদম দিক বিদিক হারিয়ে ফেলেন। কোথায় কি করবেন, কিভাবে লাভ করবেন, লস করবেন, সেই হিসাব তো আপনি কষতেই পারেন না। আপনি বিবেকহীন হয়ে যান। আপনি বলেন তখন আমার আসলে আবেগে কাজ করছে, তখন আমার বিবেকে কাজ করে নেই। এই ধরনের কথাবার্তা আপনাদের ভিতর থেকে আসা শুরু হয়। এরপর দেখেন, যখন আপনি ভালোবাসেন, টাকা ঢালেন, শ্রম ঢালেন, ইমোশন ঢালেন, তারপরেও যে পাখি আসলে উড়ে যাওয়ার সে পাখি উড়েই চলে যায়। এবং আপনি কি করেন, নিজের সেই ফাঁকা খাঁচায় বসে ডিমে তা দিতে থাকেন। কখন একটু আসবে, কখন একটু আসবে, আপনি দেখবেন, আপনি আবার পাবেন। এরকম আক্ষেপগুলো আপনি স্বাভাবিক জীবনকে কি করে দেয়, একদম ভ্যানিশ করে দেয়। এখন আসি ভালোবাসার অন্য একটা টার্মে। দেখুন, শুধু কি প্রেমিক প্রেমিকার মাঝে ভালোবাসা হয়, অন্য কি ভালোবাসা হয় না? আমি সকালের আজকে একটা ঘটনা বলি আমার। আমি বাস দিয়ে আসতেছিলাম, খুব ভালোবাসার সুর দিয়ে আমি আমার হেল্পার মামাকে বললাম, মামা মামা আমি না স্টুডেন্ট মানুষ, আমি বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমার কাছ থেকে একটু ভাড়াটা কম রাখুন না। মামা কি বললেন, এই মিয়া আপনার ভাড়া কম রাখলে কি আমার সংসার চলবো? আপনি স্টুডেন্ট মানুষ তা কি হয়েছে? এই যে কথাটা আমাকে ধমক দিল, পুরো বাস তাকিয়ে থাকলো। আমার কেমন লাগলো বলেন তো? তার মানে ভালোবেসে যে আমি একটা কথা বললাম সেটার একদম একটা লস প্রজেক্ট হয়ে গেল আমার জন্য। আচ্ছা দর্শকরা, প্রিয় দর্শক দেখুন, আমার আজকে পরবর্তী যে বিষয়টা আমি দেখাবো যে আমি যখন ভালোবাসার প্রেমিক প্রেমিকার দিকে আবার ফিরে আসি তখন দেখতে পাই আমার বন্ধু রিফাতের কথা। আমার কলেজের সেই বন্ধু একটা প্রেমে পড়েছিল, কলেজ লাইফে একটা মেয়ের। তারপরে সে প্রেম করলো কিছুদিন, তারপরে সেই মেয়ের অন্য এক জায়গায় বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে কি হলো, সে এখন তিন বাচ্চার জননী, আর আমার বন্ধু এখনো পাগল প্রায় এবং রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। তার মানে কি, এইখানে শুধু লস, আমার বন্ধুর জীবনটা লস হয়ে গেল। অর্থাৎ আমি আজকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে ভালোবাসায় কখনোই আপনি একদম সবার ক্ষেত্রে পাবেন না যে সে লাভ পেয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে লস আর লস। আচ্ছা, এখন আমি বলি যে ভালোবাসা যারা আসলে লাভ খুঁজতে যায় তাদের নিয়ে একটু কথা বলি। আচ্ছা, প্রথমে কি হয় ভালোবাসার ক্ষেত্রে? আমার পূর্বের বক্তা বলে গেছেন যে প্রথমে একটা এমন সিনারিও দেখানো হয় যে ভালোবাসা মানে খুব সুন্দর, কি করছো, কেমন আছো, তারপরে মনে হয় যে ভাইবা বোর্ডে বসছি, প্রেমিকা এসে জিজ্ঞেস করে এই কি করতেছো, কিছু না, তারপরে তুমি কিছু না মানে বসে আছো না শুয়ে আছো, এই যে কথাবার্তাগুলো। তারপরে আস্তে আস্তে জিনিসটা মনে হয় যে কে হতে চায় কোটিপতির কোনো একটা আমি পর্বে এসে পড়েছি, এই কতটুকু খেয়েছো, কার সাথে ঘুরতে গিয়েছিলে, আস্তে আস্তে সন্দেহের বীজ, সন্দেহের কূপ খনন করা হয়। সেই সন্দেহের কূপে কি হয়, এই তুমি ফোন ধরোনি কেন, ফোন ধরো, কার সাথে ছিলে, কয়টা লাগে তোমার, হ্যাঁ আমার দিয়ে হয় না, আমি পুরান হয়ে গেছি না, এই ধরনের কথাবার্তাগুলো আস্তে আস্তে শুরু হয়। এবং এইখান থেকে আপনি যখন বের হয়ে আসতে চান, আপনার নাজেহাল অবস্থা থাকে, আপনি তখন বলেন মানে বের হতেও পারতেছেন না, কারণ তখন আপনাকে বলবে কি প্রতারক। আপনি তখন বলেন নিজের মনে মনে আমার জীবনে লাভ লস নাই, জীবনটাই লস। এরপরে আপনি আসেন আরও ভিতরে যাই, দেখেন যখন আপনি এটা ছাড়তে পারেন না তখন মনে মনে আবার বলতে থাকেন ছাইরা দে মা কায়দা বাঁচি, আমি আর পারতেছি না, কিন্তু বলতে পারেন না। তখন মন থেকে ভিতর থেকে চিৎকার আসে, ইস আমি চিৎকার করে যদি কাঁদতে পারতাম, আপনি কাঁদতে পারেন না। তখন আপনি গান গান, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। দেখেন সোশ্যাল মিডিয়ার কথায় আসি, আমাদের প্রত্যেকেরই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট আছে, কিন্তু আপনি যখন ভালোবাসবেন তখন আপনার সোশ্যাল মিডিয়া প্রাইভেট লাইফ বলে কিছুই থাকবে না। আপনি মানুষটা হবেন ওই মানুষটার জন্য দাসের মতো, আপনি কিছুই করতে পারবেন না। আপনার ফেসবুক পাসওয়ার্ড, আপনার ইনস্টাগ্রাম পাসওয়ার্ড, হোয়াটসঅ্যাপ পাসওয়ার্ড, এমনকি লিঙ্কডইনের মতো যে ফর্মাল প্ল্যাটফর্মগুলো আছে সেইগুলোর পাস পাসওয়ার্ডও যদি আপনি না দেন তাহলে বলবে না তুমি আমাকে বিশ্বাস করো না, তুমি আমাকে পাসওয়ার্ড দিচ্ছ না কেন। এরপরে কি করবে, সবগুলো মেয়েকে আনফ্রেন্ড করবে, সবাইকে আনফ্রেন্ড করে দিবে, আপনার বন্ধু বান্ধব কেউ রাখতে দিবে না, ছেলে বন্ধু না মেয়ে বন্ধু না। তারপরে কি করবে, আপনাকে লাস্টে ব্লক মেরে দিয়ে চলে যাবে, বলবে এবার থাকো তুমি একা একা, আপনার জীবনটা হবে এমন। এবার আসি আরেকটু গভীরে যাই। আমি যখন দেখতে পাই যে আমার আসলে কোনো বন্ধু বান্ধবী নেই, তখন আমি কি করি, আমি তখন একা একা থাকি এবং একা একা হয়ে যেয়ে একটা গান গাই। কি গান গাই? যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এরকম গান দিয়ে আমার নিজেকে তখন মোটিভেটেড রাখা লাগে যে আচ্ছা ঠিক আছে আমি বেঁচে থাকবো কিছুদিন। আচ্ছা এখন আসি একটু বিপক্ষ দলের কথায়। বিপক্ষ দল আমাকে বলার চেষ্টা করলেন যে ভালোবাসার মাধ্যমে টাকা থাকলেই নাকি প্রেমিকাকে পালা যায়। ভাইয়া আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আসলে কোন প্রেমিক এই জগতে আছে বর্তমানে যে সে চার টাকা দিয়ে রাজি হয়ে যায়? এরকম কোনো প্রেমিক প্রেমিকা দেখাতে পারবেন না। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স না দিলে আপনাকে দুই দিন পর আর কলই রিসিভ করবে না, এমন প্রেমিক বর্তমানে বেশি। ঠিক আছে, এই যে বললেন যে অ্যাডভোকেসিতে প্রথমবারই টিকে গিয়েছে, আচ্ছা ভাইয়া এরকম পার্সেন্টেজ কয়জন, আর কয়জন পাগল হয়ে রাস্তায় ঘুরতেছে?
বিসিএস পরীক্ষাই দিতে পারতেছে না, সেইটা একটু খবর রাখেন তো দেখি। এখন আমি আবার দেখাই যে আসলে আমার জীবনের একটা ঘটনা। আমিও এমন না যে ভালোবাসিনি, আমিও একটা মেয়েকে ভালোবেসেছিলাম, কিন্তু ভালোবেসে এত হাবুডুবু খেয়েছি, খেয়ে একদম আমি শেষ। আমি আমার নিজের টিফিনের টাকা জমিয়ে আমি আমার সব খরচকে আলাদা করে কি করলাম, আমি টাকা জমালাম, টাকা জমিয়ে তার জন্য গিফট করলাম, তাকে বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস গিফট দিলাম, বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় খেতে নিয়ে গেলাম। এরপরে সে কি করলো, সে ফেসবুক চালাতে জানতো না, সে খুবই ইনোসেন্ট একটা মানুষ ছিল। আমি তাকে ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিলাম, তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো শিখালাম, তাকে ব্লক মারা শিখালাম যে কোনো ছেলে যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তাহলে কিন্তু ব্লক মারবে। তারপরে জানেন কি হলো, সে একদিন সব শিখে নিল এবং লাস্টে টুক করে আমাকে ব্লক মেরে দিয়ে অন্য ব্যাটার সাথে ভেঙে গেল। তাহলে এটা কি হলো, আমার সব কিছু লস। আমার আসলে লাভ লস না, আগেই বলেছি আমার জীবনটাই লস। তাই এই যে ভালোবাসা, এই যে এত ভালোবাসার পরিস্থিতি, মহামারী পরিস্থিতি একটা, এর মাঝে আমরা আসলে একটা লাভ কিন্তু পাই, ঠিক না? কি লাভটা পাই সেটা হলো আমরা এই যে প্রেমিকার বাসগুলো খেয়ে আমরা এইটুক বুঝতে শিখি যে ভালোবাসায় লাভ নাই, শুধুই লস, শুধুই লস, শুধুই লস।
ভালোবাসা কি তাহলে জিপিএ চারের মতো, সবাই চায় কিন্তু কেউ পায় না? এ পর্যায়ে ভালোবাসার পক্ষে বক্তব্য রাখবেন Nusrat Jahan Oishi, East Delta University.
ট্রিং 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 ট্রিং, হ্যালো শুনছো? হ্যাঁ বলো না। আর বলিও না, আজকের দিনটা এত বেজার গেল, আজকে পুরো দিন ঘুরলাম কিন্তু একটাও পছন্দ মতো ড্রেস পেলাম না। আচ্ছা প্যারা খেও না, কালকে তোমাকে নিয়ে আবার বের হবো, তুমি যেটা ইচ্ছা সেটা কিনে নিও। এই যে ধরেন আপনার মনের যেমনই আলাপ হোক, আপনি মনের রাগ হোক, ক্ষোভ হোক, খুশি হোক কিংবা উচ্ছ্বাস, সব বলার জন্য তাৎক্ষণিক একটা সারাক্ষণ আপনি মানুষ পাচ্ছেন। এর চেয়ে মানসিক শান্তি কি হতে পারে? আর মানসিক শান্তির চেয়ে বড় সুখ কী বা হতে পারে? ভালোবাসা মানে প্রেমিক থেকে শোনা আমি আছি তো, তোমার ভয় নেই। ভালোবাসা মানে আপনার সারাক্ষণ একটা পাশের থাকা একটা মানুষ। মানসিক কোনো টেনশন তো থাকেই না, বরং সব ক্ষেত্রে থাকে অনুপ্রেরণা। তারা যে বলে গেলেন পড়ালেখায় হয় গোল্লা, কিন্তু আমি মনে করি পড়ালেখায় তখন আরও বসে মন। যখন প্রেমিকা তার প্রেমিককে বলে আর তুমি যদি পরীক্ষায় ভালো করো আমি তোমার প্রতি প্রচুর গর্ববোধ করি, সেটা শুনে যে কোনো পরীক্ষায় সে করে উত্তীর্ণ। শুধু উত্তীর্ণ করে না, করে টপ। আমরা যে সিনেমাটা দেখি টুয়েলভ ফেল, সেখানে একটা সাধারণ শিক্ষার্থী হয়ে যায় আজকে হিরো। তার ঘটনা পুরো বিশ্বে বিশ্বে তুলে ধরি। এটাই হচ্ছে যে প্রেম, এটাই হচ্ছে যে ভালোবাসার সৌন্দর্য, ভালোবাসার মহত্ব। প্রেমিক প্রেমিকা যখন একজন আরেকজনকে বলে তোমাকে মিস করছি, তখন মনের সকল দুঃখ বেদনা চলে যায়, লাগে না কোনো ওষুধ। প্রেম মানসিক লাভের সাথে সাথে দেখা যায় সামাজিক লাভ। যাদের জীবনে প্রেম নেই, যাদের জীবনে কোনো ভালোবাসা নেই, তারা হচ্ছে সমাজের জন্য একটা ডুমুর ফল। কেন? তাদের জীবনে না আছে চকলেট ডে, না আছে টেডি ডে, না আছে ভ্যালেন্টাইন্স ডে। একজন প্রেমিক প্রেমিকা পালন করে এ সকল ডে, এমনকি ভালোবাসা ডে থেকে শুরু করে বৈশাখী দিবস, এমনকি স্বাধীনতা দিবস, তারা এটা পালন করে রিকশায় চড়ে চড়ে সারা শহর তারা তো ঘুরবেই, সব বন্ধু বান্ধবীদের সাথে দেখা করবে, উদযাপন করবে।
এটাই হচ্ছে যে সামাজিক, তারা সমাজের সকল অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তারা যে স্কিলের কথা বলে গেল, এখানেই তো বাড়লো কমিউনিকেশন স্কিল, আর কি স্কিল বাড়াতে চাচ্ছেন আপনারা? প্রেমের আরও কিছু দিক আছে, যেমন যাদের জীবনে ভালোবাসা নেই তারা ওই সকল দিনে কি করে? তারা হয়তো করে পাথর নিক্ষেপ কর্মসূচি, অথবা তারা করে রুমের ভিতর বসে থেকে বই পড়ে। তাদের জীবন আসলে কি রং আছে? তারা যে ভালোবাসার কথা বারবার বলে যায় সেটা হচ্ছে যে বিনিময়, তুমি আমাকে এটা দিয়েছো আমি তোমাকে এটা দিব, তুমি আমাকে আমার জন্য এটা করেছো আমি তোমার জন্য এটা করব। আসলে ভালোবাসার মহান মহান জিনিসটা তারা বুঝতেই পারে নাই, ভালোবাসার মহত্ব তারা ধরতেই পারে নাই। তারা কোন ভালোবাসায় আসলে বেঁচে ছিল সেটা আমাদের বোধগম্য নয় আজকে। আবার ধরেন ভালোবাসায় আছে অর্থনৈতিক লাভ। কিভাবে? আজকে আপনি আপনার প্রেমিকাকে নিয়ে সারাদিন রিক্সায় রিক্সায় ঘুরবেন, এটা হচ্ছে যে আপনাদের প্ল্যান। সেই রিক্সাওয়ালার মামা আজকে আপনাদেরকে ঘুরাচ্ছে, ওভাবেই তো রিক্সাওয়ালার মামার লাভ হচ্ছে। যদি প্রেমিক প্রেমিকারা রিক্সায় না উঠতো তাহলে তো রিক্সাওয়ালা মামারা ভাতে মরতো। তাছাড়া এই যে rose day, teddy day, Valentine day, এতগুলো ডে হয়, সব কিছুতে আমরা যখন গোলাপ কিনতে যাই, আমরা যখন টেডি কিনতে যাই, আমরা যখন গিফট কিনতে যাই, তখন তখন ওই দোকানদারের লাভ হচ্ছে। আপনারা এজ এ প্রেমিক প্রেমিকা হিসেবে কিভাবে সমাজের মধ্যে জিডিপি বাড়াচ্ছেন সেটাও একটু খেয়াল করুন। এখন তারা বলতে পারে যে এসব করতে করতে তো ছেলের পকেটে ফুতুর হয়ে যাচ্ছে, মেয়ের পকেটে ফুতুর হয়ে যাচ্ছে, কিন্তু না, এখানে আমরা দেখি যে যখন একজন কপোত কপোতী, একজন ছাত্রছাত্রী প্রেমে পড়ে, তখন তারা নিজের ইনকাম শুরু করে, তখন তারা মোটিভেশন পায় যে আমি কিভাবে জীবনকে শুধরিয়ে নিব, আমি কিভাবে আমি কিভাবে জীবনে আগাবো। এভাবেই তো একটা ছেলে স্টেবল হয়ে যায়। জি বলুন।
আমার প্রথম প্রশ্ন, আপনি যে টুয়েলভ ফিল্ম মুভির এক্সাম্পল দিয়েছেন, কিন্তু হাজারো এক্সাম্পল আমাদের বাংলাদেশের সিনেমাগুলোতে পাওয়া যাবে। আমাদের যে বাংলাদেশের বাপ্পারাজ অথবা ওমর সানি যে রাস্তা রাস্তা পাগল হয়ে ঘুরে, সেটা সলিউশন আপনি কি দিবেন? আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি যে রিক্সাওয়ালা মামার ভাতের জোগাড় করার জন্য আপনার বয়ফ্রেন্ডের পকেট খরচ করছেন, আপনার বয়ফ্রেন্ডের মানিব্যাগটা ধ্বংস করছেন, কিন্তু সে পরের বেলা গিয়ে কী খাবে সে সেটি জানে না, তার সলিউশন আপনি কি দিবেন? অর্থাৎ আপনি আসলে নিজের স্বার্থ ছাড়া তার স্বার্থ কখনোই দেখেন না, শুধুমাত্র আপনি আপনার স্বার্থটাই দেখছেন।
আপনারা যে ওয়ার্ল্ডে আছেন সেটা হচ্ছে শুধুই সিনেমা। টুয়েলভ ফেল কিন্তু একটা আসল ঘটনা। বাস্তবে ওমর সানি এবং মৌসুমী কিন্তু তারা দাম্পত্য জীবন খুবই সুখী। দ্বিতীয় প্রশ্নের জবাব হচ্ছে যে যখন আমার বয়ফ্রেন্ড মাঝে মধ্যে ভাড়া দেয়, মাঝে মধ্যে কিন্তু আমিও ভাড়া দিই। এমন না যে শুধু আজকের দিনের নারীরা কখনোই শুধু বয়ফ্রেন্ডের উপর দিয়ে চলে না। এই যে জীবনে কিছু সুখের মুহূর্ত, কিছু দুঃখের মুহূর্ত, এটাই আসলে ভালোবাসা এনে দেয়। কিন্তু তাদের জীবনে শুধু দুঃখেরই মুহূর্ত আর দুঃখের মুহূর্ত, হয়তো তারা প্রতারিত, না হয় তারা বাস্তবিক জীবনে হিসাব খাতা নিয়ে বসে থাকে। তাই ভালোবাসা আসলে যেমন ভালোবাসা আসলে লাভই দেয়, আমার থেকে তো ভালোবাসায় কোনো লস নেই। আর যেই লসগুলো আমরা পাই সেটাও আমি লাভের হিসেবেই গ্রহণ করি, পরবর্তীতে এগিয়ে চলি।